পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জাবুর তৃতীয়ত ইনজিল চতুর্থ তো কোরআনাতামের উপর নাজিল করেছেন দাউদ আলাহিসাল্লামের উপর ইঞ্জিল করেছেন ইসালাই এর উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে দরামুসা আলাইহিসসালামকে দিয়েছে সুবহানাল্লাহ এটাকে আরবিতে বলে আল্লাহ লাউহানের প্লুরাল হচ্ছে আল্লাহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিসসালামকে বললেন মুসা ফিহি বুরহান فيه هدى فيه هدايا